তুরস্কের জাতীয় সংসদে তুমুল মারামারির ঘটনা ঘটেছে। এক কারাবন্দী নেতাকে নিয়ে বিতর্কের জেরে সংসদে হাতাহাতিতে জড়ায় সরকার ও বিরোধী দলের সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই তা ভাইরাল হয়েছে। মারামারির সেই ভিডিওতে দেখা গেছে, বিরোধী দলের ডেপুটি আহমেদ সিক কারাবন্দী এক নেতার পক্ষে কথা বলছিলেন। একই সঙ্গে ওই নেতাকে কারাগারে নেয়ার জন্য ক্ষমতাসীন সরকারকে দোষী সাব্যস্ত করছিলেন। তবে বিষয়টি সহজে নিতে পারেননি ক্ষমতাসীন দল একেপি পার্টির সদস্যরা। এ পর্যায়ে বিরোধী দলের সংসদ সদস্যরাও ছুটে আসলে দুই দলের সংসদ সদস্যদের মধ্যে তুমুল মারামারি বেঁধে যায়। এ সময় বেশ কয়েকজন রক্তাক্তও হয়েছেন, যেই রক্ত পরে সংসদ সদস্যকেই মুছতে দেখা গেছে। যাকে নিয়ে সংসদে এই তুলকালাম, সেই নেতার নাম আতালে, যিনি ২০২২ সালে সরকার বিরোধী বিক্ষোভের জন্য ১৮ বছরের কারাদণ্ড ভোগ করছেন। তার সঙ্গে সরকার বিরোধী বিক্ষোভে জড়িতদের বিভিন্ন মেয়াদে সাজা দেয়া হয়েছে। অবশ্য পরে কারাগারে থেকেই নির্বাচনে অংশ নিয়ে তুরস্কের ওয়ার্কার্স পার্টির হয়ে জয়লাভ করেন তিনি। এরপর পার্লামেন্ট তার সংসদ সদস্য পদ বাতিল করলেও আদালত তার সংসদ সদস্য পদ বহাল রাখেন। এদিন সিক একেপি আইন প্রণেতাদের উদ্দেশ্যে বলেন, আপনারা আতালেকে সন্ত্রাসী বললেও আমরা আশ্চর্য হই না, কারণ আপনাদের পাশে না থাকলে প্রত্যেককেই একথা বলেন। কিন্তু সবচেয়ে বড় সন্ত্রাসী হলো তারা যারা এখানে বসে আছে। এরপর মূলত দুই পক্ষের মধ্যে হট্টগোল শুরু হয়।